হ্যালো গাইস, কি অবস্থা? তো এখন আষাঢ় মাস চলতেছে, জুন জুলাই মাস হচ্ছে বাংলাদেশের বর্ষাকাল আর গাছ রোপণের সময়। তো আমরা ওই যে সড়কের ধারে আমাদের লম্বা সময়, তো আমরা এবার প্ল্যান করছি প্রায় 200 সাজিনা গাছ, যেটা সজনে অথবা মুরিঙ্গা বলেন আপনারা, ওইটা আমরা উবো। তো আমরা কার্যক্রম অলরেডি শুরু করে ফেলছি। এই যে হাত টাত ভরা, এই যে আমাদের একজন এখানে খোঁড়াখুড়ি করতেছে। এই যে আমরা গাছগুলো সব সারি সারি করে রাখছি, মানে যেখানে যেখানে। তো এই যে আমাদের আরেকজন পর্যাপ্ত জিনিসপত্র, আমাদের আরো কয়েকজন খোলা পান আছে। আজকে টোটালি যতটুকু পারি অলরেডি আমরা কিছু গাছ রোপণ করছি, তো ওগুলাতে এখন আমরা একটু গোবর লাগাবো। তো আমরা যেসব গাছ লাগাইছি সেসব গাছে গোবর দিতে হবে। তো আমরা এই যে গোবর দেওয়ার জন্য এই যে যাচ্ছি, তো আমরা এখন এক এক করে গোবর দিব, পানি দিব প্রত্যেকটা। তো এই যে আমরা শুরু করছি আস্তে দা। তো প্রত্যেকটা গাছে এই যে মুঠা মুঠা করে গোবর দিতে হয়। যে আমাদের আরো কয়েকজন আছে ওইদিকে, ওরা গাছের ডালপালা সংগ্রহ করতেছে। তো ও এই যে গোবরে একটু পানি দিতে হবে, যে প্রত্যেকটা গাছে দিতে হবে যাতে গ্যাস না বাড়ায়। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এই যে ফাইনালি প্রত্যেকটা গাছে এই যে আমরা গোবর লাগাবো। ভালো করে লাগাস, ভালো করে লাগাস। এই যে আমরা গাছ লাগাচ্ছি, তো পর্যায়ক্রমে আমরা 200 গাছ করছি। তো আজকে আমরা মোটামুটি গোটা 20 গাছ আমরা লাগাবো। তো এই যে আমরা এক এক করে গাছে এই যে আমরা গোবর দিচ্ছি। যদি আমরা এর আগে এখানে খাল খনন করে গাছ দিছি, তো আরেকজন নিয়ে আয়, ধীরে ধীরে নিয়ে আয়। আর আরেকজন ওই যে ওখানে একজন খাল খুঁড়তে দিয়ে আসছি, একজন ডাল নিয়ে আসতেছে। আমি এর আগে গাছগুলা উলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পার, ওই পার, ওই পারটা, ওটা ছোট কর, ছোট কর, মাল ছোট কর। আর এবার একটু দে, এবার একটু লাগা। এই যে আমাদের একজন আসতেছে, আমরা সকলে মিলে শুরু করছি, গ্রামের যারা যারা আছে। তো এই যে না না, পরেরটা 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 থা, সুন্দর করে দিতে হবে প্রত্যেকটা গাছে। আর এই বর্ষা মৌসুমে আশা করি আমরা যে আমাদের গাছগুলো হয়ে যাবে। গাছের গোড়াতে একটু পাদে ঠাটা ঠুটা দিত, গাছটা তার নড়ে না। হ্যাঁ, প্রত্যেকটা জায়গা থেকে ভালো করে লাগা, গাছটা তার নড়ে না আর পানি যান যায়। তো এই যে আমরা এক এক করে গাছ লাগাচ্ছি, আর এই যে এক এক করে নিয়ে আসতেছে। তো ওলা তত দিলাম না, উপরটাতে একটু ভালো করে লাগা। প্রত্যেকটা গাছে যেহেতু এগুলা গাছের ডাল থেকে গাছ করা, অর্থাৎ আপনার ডাল কলম যেগুলা বলে। তো সাজনা গাছ আপনারা অবশ্যই জানবেন যে অত কোনো কিছু করতে হয় না, জাস্ট সুন্দর করে খনন করতে হয়, গাছ সুন্দর করে উঠতে হয় এবং গাছের প্রত্যেকটা মাথায় গোবর দিতে হয়। আমরা এখানে গোবর আর মাটি দিছি। আর গোবর মাটি বলতে এটা যারা আপনার গোবরটা আমরা কয়েকদিন আগেই সাইজ করে রাখছিলাম, ওই জন্য জাস্ট একদম নরম হয়ে গেছে, মানে জৈব সার যেটা বলে। আর আমরা সেটাতে একটু পানি মিক্স করছি, মিক্স করে এই যে নিয়ে আসছি। নিচেরটা লাগা, নিচে একবারে নিচে, একবার নিচে, ওটা থাক, ওটা থাক, নিচেরটা যা। তো এই যে আমরা দিচ্ছি। তো আমরা পর্যায়ক্রমে আমরা এই মৌসুমে মোটামুটি এই যে রাস্তার ধার আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মোটামুটি 200 সাজনা গাছ লাগাবো। তো সর্বনিম্ন হলেও আমরা 100টা গাছ লাগাবো। আর আজকে আমরা 50টা গাছ লাগাবো, যেহেতু বিকালে আমাদের পোলাপান সব কয়টা নাই, তো স্কুল ছুটি দিন আমরা বাকিগুলো সব কটা লাগাবো। তো আজকে আমরা 50টা গাছের মতন শুরু করছি, তো দেখি কত দূর আমরা লাগাইতে পারি। কারণ হচ্ছে ডাল সংগ্রহ, না এদিকে আয়, এদিকে আয়। ডাল সংগ্রহ করতে হবে, গাছ লাগাইতে হবে, মানে অনেক সময়ের কাজ আর কি। আর যেহেতু সময়ের কাজ, তাড়াহুড়া করা যাবে না, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। তো এই যে ওয়েদার এখন, এখন আপনার আসরে আজান দিছে, অনেক সুন্দর ওয়েদার। এই যে আমাদের একজন প্রত্যেকটা ডাল সংগ্রহ করে নিয়ে আসতেছে। আমি এতক্ষণ থেকে খাল টাল কোন কোন নে, তাড়াতাড়ি লাগা, তাড়াতাড়ি করে লাগা। এই যে প্রত্যেকটা গাছে আমরা দিচ্ছি, তারপর ওই যে ওখানে যাব। তো এই তো ওই জায়গা সব লাগা লাগে নি, আয় আমরা একটু আগে যাচ্ছি। আগে যাচ্ছি বলতে এই যে এখানে আমাদের পর্যায়ক্রমে প্রত্যেকটা আছে। এই যে পোলাপান, এখানেও আমাদের পোলাপান আছে। এই যে আমরা এই যে এখান থেকে লাগা শুরু করছি। ওই দা লাগা শুরু কর। তো এই যে আরেকজন, এই যে এখানে আমরা কুটতে লাগিয়ে দিচ্ছি। এই যে আমাদের রাস্তার ধারে অনেক গাছ আছে, গাছগুলো আমরা কালেক্ট করছি। ও হাঁপসে গেছে, তো এবার আমাকে কাজ শুরু করতে হবে। এই যে আমরা প্রত্যেকটা গাছ আবার শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাছ কাটে কাটে আমরা রাখছি। এই যে ডাল, ওই যে একদম লম্বা করে। আমাদের এটা 1 কিলোমিটার রাস্তা, তো আমরা যতটুকু পারি এই রাস্তার এক সাইড যাতে ঝামেলা না হয় প্রত্যেকটা গাছ আমরা লাগাবো। আর দেখি যতটুকু পারি আমরা পোলাপান যে কয়জন থাকি পিতৃকদের নিয়ে আমি তাদেরকে নিয়ে ভালো করে পানি লাগা, প্রত্যেকটা গাছে পানি লাগা, ওই যে ওটাতে পানি লাগা, আর গোড়া গিলা গাছ। তো আমরা এই যে প্রত্যেকটা গাছ আমরা এবার শুরু করছি। তো দেখি আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের গাছগুলো হয় আর আমরা এটা বিগ পূজাটি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তীতে আবার আমরা আসবো। এখন আমরা কাজ করি।